আসসালামু আলাইকুম। আজকে নতুন করে 2025 সালে টায়ার আসলো অ্যাপোলো। অ্যাপোলো ব্র্যান্ডের সব টায়ার কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। আমরা পাইকারি হোলসেল করে থাকি। যারা ব্যবসা করবেন এবং নিজের বাইকে লাগাবেন তারা কিন্তু আমাদের থেকে খুব কম দামে টায়ার কিনতে পারেন। এটা হলো 190 17, 190 17। এই টায়ারটা মূলত লাগে ডিসকভার 35 এবং পালসারের পিছনে। দেখেন টায়ারের কত সুন্দর গ্রিপ। এবং এই টায়ারটা 150 60 আর 17 রেডিয়াল টায়ার, এটা লাগে R15 বা MT-15 এর পিছনে। এবং এটার সামনে এইটা লাগে 110 80 17 রেডিয়াল টায়ার। এবং এটা হলো 90 90 17 সামনের টায়ার। এই টায়ারগুলো কিন্তু অনেক দিন যাবৎ ছিল না কোম্পানির স্টকে, কারণ দেশের অবস্থা খারাপ হওয়াতে ইন্ডিয়া থেকে ওইভাবে আর মাল আসে নাই। আজ আবার হঠাৎ করে এই টায়ারগুলো চলে আসলো। তো তাই যারা ভালো মানের টায়ার খুঁজছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হলো ডিসকভার বা বাজাজ প্লাটিনা 317 সাইজ টায়ার। সব টায়ারগুলো কিন্তু অরিজিনাল টিউবলেস। এটার সামনে লাগবে আপনার 275 17 এই টায়ার। দেখেন এটাও কিন্তু টিউবলেস টায়ার। এবং 275 18 যারা হলো হোন্ডা, হিরো হোন্ডা, হিরো স্প্লেন্ডারের জন্য টায়ার খুঁজছেন ভালো মানের টায়ার, তারা এই টায়ারটা নেবেন। এটা হলো দেখেন কি সুন্দর গ্রিপ। গ্রিপটা অ্যাপোলোর ভালো দেখেই কিন্তু গাড়ি স্লিপ করে না। ব্রেক করলে গাড়িটা রোডের সঙ্গে আটকে যায়, স্লিপ করে যে পড়ে যাবে, হাত পা ভাঙবে, সেই রকম সম্ভাবনা একেবারেই কম এই অ্যাপোলো টায়ারে। 90 90 17 অনেক দিন যাবৎ এই টায়ারটা স্টকে ছিল না অ্যাপোলো কোম্পানির। এটা 90 90 17, এই টায়ারটা RTR এর সামনে লাগে, পালসারের সামনে লাগে। দেখেন এর গ্রিপ কি সুন্দর। তো যারা ভালো মানের টায়ার খুঁজছেন অবশ্যই আমাদের এখান থেকে নেবেন। আমাদের ঠিকানা Bismillah battery, CNB bus stand, Bera, Pabna. এটা কিন্তু সামনের টায়ার। এই টায়ারটা আপনার R1 আপনার FZS version 3 2, এটা সাইজ 180 17, হামপিলার ST, এটা লাগে সামনে। এটাটা আপনি নিয়ে অনায়াসে লাগাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।